এটা কুমিল্লাতে আসলে অন্য কেউ এই উদ্যোগটা নেয়নি, আপনারা নিয়েছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। এটা আসলে খুবই আনন্দের এবং গর্বের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি এই শহরের একজন নাগরিক। এইবার আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। তারই সুবাদে সরকারিভাবে সরকারি নির্দেশনা একটা মেডিকেল চেক আপ করতে হয়, সেটা আমাদের কুমিল্লা গোমতী হসপিটালে মেডিকেল চেক আপ করেছি। ওই মেডিকেল চেক আপের যে মূল্যটা, সেখান থেকে অনেক ডিসকাউন্ট করে কম মূল্যে ওনারা আমাদের মেডিকেলটা করিয়েছেন। তারই পাশাপাশি ওনারা সব হাজিদেরকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং তাদের জন্য গিফট হ্যাম্পার, যেটা ব্যাগ, প্লেট, মগ, কিছু ওষুধপত্র, সাথে প্রেসক্রিপশন দিয়েছেন। এটা আসলে খুবই আনন্দের বিষয় এবং খুবই সওয়াবের কাজ, যেটা গোমতী হসপিটাল ম্যানেজমেন্ট করেছে। তাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই এবং আমরা যারা হজে যাচ্ছি, আমরা খুবই আনন্দিত। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।